Hello friends, welcome to my channel Murmu study. তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ইংলিশ বিষয়ের ষষ্ঠ শ্রেণীর lesson seven lesson সেভেনের যে পড়াটা রয়েছে the magic fish বোন, সেটা আমরা পুরোপুরি বাংলাতে অনুবাদ করে শোনাবো, ঠিক আছে? তো চলো শুরু করি, আর তোমরা মন দিয়ে শুনবে, ঠিক আছে? চার্লস ডিকেন্সের লেখা। Let's start, চলো শুরু করি। Charles Charles John Huffam Dickens eighteen twelve to eighteen seventy seventy was a British writer whose notable works are Oliver Twist, A Christmas Carol, A Tale of Two Cities, David Copperfield etcetera. তাহলে কী বলছে? চার্লস জন হাফাম ডিকেন্স আঠারোশো বারো খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং আঠারোশো সত্তর সত্তর খ্রিস্টাব্দে মারা গেছিলেন। তিনি একজন কি ছিলেন না একজন ব্রিটিশ লেখক, যার উল্লেখযোগ্য রচনাগুলি Oliver Twist, A Christmas Carol, Tale of Two Cities, David Copperfield ইত্যাদি। During his time life time during his life time and even in present times his works have always enjoyed great popularity and he is generally regarded as the greatest novelist of the Victorian period. তার তার জীবনের সময়কালে এবং বর্তমান সময়েও তার রচনাগুলি সর্বদা দুর্দান্ত জনপ্রিয়তা পেয়েছে এবং তিনি সাধারণত ভিক্টোরিয়ান আমলের সেরা উপন্যাসকার হিসাবে বিবেচিত হন। The present text is an adaptation from his popular short story The Magic Fishbone. তাহলে বর্তমান পাঠ্যটি তার জনপ্রিয় ছোট গল্পটি the magic fish বোনের একটি রূপান্তর। তো চলো আমরা পড়াটা শুরু করি। Let's read, চলো পড়ি। There was once a king and he had a queen. তাহলে এক রাজা ছিলেন এবং তার একটি রানী ছিলেন। They had several children. তাদের বেশ কয়েকটি সন্তান ছিল। Alicia was the eldest who looked after the other children. তাহলে এলিসিয়া ছিলেন সবচেয়ে বড়, যিনি অন্যান্য বাচ্চাদের দেখাশোনা করতো আর কি। The king was in his private profession under the government. তাহলে রাজা ছিলেন তার ব্যক্তিগত পেশায় সরকারের অধীনে। তাহলে রাজা একটা সরকারের অধীনে ছিলেন। The queen's father had been a medical man out of town. তাহলে রানীর বাবা শহরের বাইরে মেডিকেল মানুষ ছিলেন, শহরের বাইরে, ঠিক আছে। One day the king was going to the office when he stopped at the fishmonger's shop. তাহলে একদিন রাজা অফিসে যাচ্ছিলেন, তখন তিনি মাছের দোকানে থামলেন।
ফিশমঙ্গার্স মানে এখানে মাছের দোকান, ঠিক আছে। He did he needed to buy a pound and a half of salmon which the uh, which the queen had requested to him uh, requested to requested him to send home. তাহলে he needed to buy a pound and half of salmon, তাহলে তাকে দেড় পাউন্ডের সালমন কিনতে হয়েছিল যা রানী তাকে বাড়ি পাঠানোর অনুরোধ করেছিল। He had not proceeded far after finishing his shopping when the fishmonger's errand boy came running after him. তাহলে তিনি কেনাকাটা শেষ করে খুব বেশি এগিয়ে যাননি যখন মাছের দোকানের ছেলেটি তার পিছনে ছুটে এসেছিল। He said, সে বলল, Sir, you didn't didn't notice the old lady in our shop. তাহলে স্যার আপনি আমাদের দোকানের বৃদ্ধা মহিলাকে লক্ষ্য করেননি? What old lady? বলছে কি বুড়ি, মানে কোন বুড়িটাকে? এনকোয়ার্ড the king, তাহলে রাজা জানতে চাইলেন। I saw none, বলছে আমি কিছুই দেখিনি। Now the king had not seen any old lady because she had been invisible to him, though visible to the fishmonger's boy. তাহলে কি বলছে রাজা? বলছে আমি কিছুই দেখিনি। বলছে <clears throat> now the king had not seen any old lady because she had been invisible invisible to. এখন রাজা কোনো বৃদ্ধ মহিলাকে দেখেননি কারণ তিনি তার কাছে অদৃশ্য হয়েছিলেন, ঠিক আছে। Though visible to the fishmonger's boy, যদিও মাছের দোকানের ছেলেটির কাছে দৃশ্যমান ছিল, মানে মাছের দোকানের ছেলেটি তাকে দেখতে পাচ্ছিল বুড়িটিকে। Just then the old lady came trotting up. She was dressed in shot silk of the richest quality. তাহলে কি বলছে? জাস্ট then মানে ঠিক তখনই, the old lady came trotting up, তাহলে বৃদ্ধ মহিলাটি ধীর গতিতে এসেছিলেন। কি বলছে? She was dressed in shot silk of the richest quality, তিনি সবচেয়ে সমৃদ্ধশালী শর্ট সিল্ক পরিহিত ছিল, মানে তার পরনে ছিল কি না shot silk. King Watkins the first I believe, তাহলে রাজা ওয়াটকিন্স প্রথম, আমি বিশ্বাস করি। তাহলে রাজা ওয়াটকিন্স কি বললো? আমি বিশ্বাস করি। ওয়াটকিন্স রাজা উত্তর দিল, Watkins replied the king is my name. তাহলে ওয়াটকিন্স রাজা উত্তর দিল আমার নাম। Papa of the beautiful Princess Alicia, the old lady asked. তাহলে papa of the beautiful Princess Alicia, সুন্দরী রাজকন্যা অ্যালিসিয়ার বাবা। The old lady asked, বুড়ি জিজ্ঞাসা করলেন, মানে বৃদ্ধ লোকটি জিজ্ঞাসা করলেন। Yes, King Watkins replied, বলছে হ্যাঁ, রাজা ওয়াটকিন্স জবাব দিলেন।
মানে ও বলছে, তাকে জিজ্ঞাসা করছে, তুমি সুন্দরী রাজকন্যা অ্যালিসিয়ার বাবা? বুড়ি জিজ্ঞাসা করলেন। তখন রাজা উত্তর দিলেন, হ্যাঁ। রাজা ওয়াটকিন্স জবাব দিলেন, হ্যাঁ, আমি এই অ্যালিসিয়ার বাবা। You are going to the office, said the old lady. তাহলে বৃদ্ধ মহিলাটি কি বললো? বৃদ্ধ লোকটি বলছে যে তুমি অফিস যাচ্ছ। It instantly flashed upon the king that she must be a fairy, or how could she know that? বলছে it instantly flashed upon the king that she must be a fairy. তাহলে কি বলছে, এটি তৎক্ষণাৎ রাজার উপরে প্রজ্বলিত হলো যে সে অবশ্যই পরী হতে পারে, নাহলে কিভাবে জানবে? Or how could she know that, অথবা কিভাবে সে জানতে পারল? You are right, said the old lady. আপনি আপনি ঠিক বলছেন। তাহলে বৃদ্ধা বৃদ্ধা তার চিন্তাভাবনার দিয়ে জবাব জবাব দিলেন। Said the old lady answering his thoughts. তাহলে বৃদ্ধা লোকটি জবাব দিলেন, বৃদ্ধা মহিলাটি। I am the good fairy Grand Grand Marina. বলছে আমি ভালো পরী গ্র্যান্ড মেরিনা, আমি ভালো পরী। ওই বুড়ি লোকটি বললেন আমি ভালো পরী গ্র্যান্ড মেরিনা, মানে ওর নামটা গ্র্যান্ড মেরিনা। লিসেন, শোনো। When you return home to dinner, invite the Princess Alicia to have some of the salmon you bought just now. তাহলে কি বলছে, when you return to return home to dinner, আপনি যখন বাড়িতে রাতের খাবারের জন্য ফিরবেন, কি বলছে, invite the Princess Alicia to have some of the salmon you you bought just now. রাজকন্যা এলিসিয়াকে আমন্ত্রণ জানাবেন কিছুটা সলোমন মাছ খাওয়ার জন্য, যেটা আপনি এখন কিনলেন। তাহলে বুড়ি বুড়ি লোকটি বলল রাজাকে। When the beautiful princess finishes eating, you will find she will leave a fish bone on her plate. তাহলে বলছে সুন্দরী রাজকন্যা যখন খাওয়া শেষ করবে, আপনি দেখতে পাবেন যে সে তার প্লেটে একটি মাছের হাড় ফেলে রাখবে। Tell her to dry it and to rub it and to polish it till it shines like mother of pearl. তাহলে কি বলছে, tell her to dry it, তাকে এটি শুকনো করতে এবং তা ঘষতে বলুন, এবং কি বলছে, and to polish it till it shines like mother of pearl. তাহলে কি বলছে, এবং যতক্ষণ না এটি সর্বশ্রেষ্ঠ মুক্তোর মতো চকচক না হয়ে যায়, চকচক না হয়ে যায় ততক্ষণ এটি পলিশ করতে বলুন। তাহলে কি বলছে, তাকে একটি শুকনো এটি শুকনো করতে বলুন এবং তা ঘষতে বলুন, এবং যতক্ষণ না এটি মানে মুক্তোর মতো চকচক না হয়ে যায় ততক্ষণ এটি পলিশ মানে পালিশ করতে থাকুন, পালিশ করতে বলুন আর কি আপনার মেয়েটিকে। তাহলে ask her to take care of it as a present for from me. তাহলে তাকে এটি যত্ন নিতে বলুন আমার কাছ থেকে পাওয়ার উপহারের মতো।
Is that all? Asked the king. এটাই কি? রাজা বললেন, এটাই কি, এগুলোই? Tell the Princess Alicia with my love that the fish bone is a magic present which can be used only once. তাহলে কি বলছে? প্রিন্সেস রাজকন্যা অ্যালিসিয়াকে বলুন, বলছে আমার ভালোবাসার সাথে রাজকন্যা অ্যালিসিয়াকে বলুন যে মাছের হাড়টি এমন একটি জাদু বর্তমান যা কেবল একবার ব্যবহার করা যেতে পারে। It will bring her only once what she wishes for, provided she wishes for it at the right time. তাহলে কি বলছে? এটি তাকে এনে দেবে মাত্র একেবারে সে কি দিতে চায়, সে সঠিক সময়ে এটির জন্য আশা করেছিল। That is the message, take care of it. বলছে এটাই বার্তা, এটির যত্ন নিন বা যত্ন নিতে বলুন। With those words Grand Marina vanished. এই কথা বলে গ্র্যান্ড মেরিনা অদৃশ্য হয়ে গেল। The king went on and on till he came to his office. তাহলে রাজা তার অফিসে না আসা পর্যন্ত চলতে থাকলেন। There he wrote and wrote and wrote till it was time to go home again. সেখানে তিনি লিখেছিলেন এবং লিখে লিখেছেন এবং লিখেছিলেন যতক্ষণ না আবার বাড়ি যাওয়ার সময় হয়েছিল, মানে লিখতেই থাকছিলেন আর কি। Then he invited the Princess Alicia as the fairy had directed him to take the Solomon. তারপরে তিনি রাজকন্যা অ্যালিসিয়াকে আমন্ত্রণ জানালেন, যেমনভাবে পরী তাকে নির্দেশ দিয়েছিল সলোমন খাওয়ার জন্য, সেইভাবে বললেন, রাজা বললেন তার মেয়েকে। And when she had enjoyed it very much, he saw the fish bone on her plate and delivered the fairy's message. তাহলে এবং যখন সে এটি খুব ভালোভাবে উপভোগ করছিল বা খাচ্ছিল, তিনি তার প্লেটে মাছের হাড়টি দেখেছিলেন যে এখন মাছের হাড়টি আছে, এবং পরীর বার্তাটি তাকে বললেন যে এটা এমনি করো, যেভাবে বলল ওই Grand Marina. Princess Alicia took care to dry the bone and to rub it and to polish it till it shone like mother of pearl. তাহলে প্রিন্সেস এলিসিয়া শুকানো হাড়টির যত্ন নিয়েছিল এবং এটি ঘষে দে ঘষে এবং তারপরে কি করলো না মুক্তোর মতো চকচক চকচক না হওয়া অবধি পালিশ করতে থাকলো। পরেরটা দেখো, Days went by, দিন কেটে গেল। One morning the king came into Alicia's room. একদিন সকালে রাজা অ্যালিসিয়ার ঘরে ঢুকলেন। He was sighing heavily and seemed low spirited. তাহলে তিনি ভারী মানে সে ভারী দীর্ঘশ্বাস ফেলছিলেন এবং মনমরা হয়ে মনমরা মন হয়েছিল, মনমরা মনে হয়েছিল। He sat down miserably leaning his head upon his hand and his elbow upon the kitchen table. তাহলে তিনি তার দু হাতের উপর মাথাটা রেখে বসে পড়লেন হেলন দিয়ে, নিজের কনুইটি ছিল রান্নাঘরের টেবিলের উপরে। Alicia asked, "What is the matter, Papa?" বলছে এলিসিয়ার এলিসিয়া জিজ্ঞাসা করলো, বাবা, কি কি ব্যাপার? "I am extremely poor, my child," the king replied. আমি অত্যন্ত গরিব, আমার সন্তান। বলছে আমার আমার সন্তান, আমি অত্যন্ত গরিব, রাজা জবাব দিলেন। "Have you no money at all, Papa?" Alicia enquired. তাহলে এলিসিয়া জিজ্ঞেস করলো, বাবা, আদৌ কি তোমার কি আদৌ টাকা নেই? "None, my child." কিছুই নেই আমার বাচ্চা। "Is there no way left of getting any, Papa?" বাবা, কি আর পাওয়ার কোনো উপায় নেই? "No way," said the king. কোনো উপায় নেই, রাজা বললেন। "I have tried very hard and I have tried all ways." আমি খুব চেষ্টা করেছি এবং আমি সব দিক দিয়ে চেষ্টা করছি। When she heard those last words, the Princess Alicia began to put her hand into the pocket where she kept the magic fish bone. যখন সে এই শেষ কথাটি শুনল, রাজকন্যা অ্যালিসিয়া পকেটে হাত ঢোকাতে শুরু করলো, সেখানে সে জাদুর মাছের হাড় রেখেছিল। Papa said Papa Papa said she, সে বলল, বাবা, when we have tried very hard and tried all ways, we must have done our very best. বাবা, সে বলছিল, বাবা, যখন আমরা খুব চেষ্টা করেছি এবং সমস্ত উপায়ে চেষ্টা করেছি, তখন অবশ্যই আমাদের যথাসম্ভব তখন অবশ্যই and tried all ways, we must have done our very best. আমাদের আমরা খুব ভালো করে চেষ্টা করেছি। নো ডাউট এলিসিয়া, সন্দেহ নেই এলিসিয়া। বলছে, when we have done our very best, যখন আমরা খুব ভালোভাবে চেষ্টা করেছি, Papa, and that is not enough, সেটাই যথেষ্ট নয়, then I think the right time must have come for asking help for others. বলছে, আমি মনে করি সঠিক সময়টি অবশ্যই অন্যের সাহায্য চাওয়ার জন্য আসবে। This was indeed the very secret connected with the magic fish bone. বলছে, এটি সত্যিই হলো ম্যাজিক ফিশ হাড়ে বোন ম্যাজিক ফিশ হাড়ের সাথে যুক্ত খুব গোপনীয়তা। So she took our took out from her pocket the magic fish bone that had been dried and rubbed and polished till it shone like mother of pearl. কি বলছে? সো সেজন্য সে তার পকেট থেকে জাদু জাদু মাছের হাড়টি বের করলো, যেটা ছিল শুকনো এবং ঘষানো ছিল, ঘষেছিল এবং সর্বশ্রেষ্ঠ মুক্তোর মতো চকচক না হওয়া পর্যন্ত পালিশ করেছে, সেটা বার করলো পকেট থেকে। She gave it a little kiss and wished it was salary day. সে এটিকে ছোট্ট একটা চুম্বন দিল এবং আশা জানালো যে এটি বেতন দিন। And immediately the king's salary came rattling down the chimney and bounced into the middle of the floor. এবং সঙ্গে সঙ্গে রাজার বেতন চিমনি বেয়ে নিচে নেমে এসে মেঝেতে লাফিয়ে পড়ল। Immediately afterwards, the good fairy Grand Marina came riding in in a carriage drawn by four peacocks dressed in silver and gold. ততক্ষণে ভালো পরী গ্র্যান্ড মেরিনা রূপো এবং সোনার পোশাক পরে চারটে ময়ূর আঁকানো একটি গাড়িতে চড়ে এসেছিল। Alicia my dear, Alicia আমার প্রিয়, কে বলছে? Said the charming old fairy, how do you do? Charming তাহলে ওল্ড ফেয়ারি, চমৎকার পরীটি কি বললো? বলছে এলিসিয়া আমার প্রিয়, how do you do, তুমি কি করো বা তুমি কি করছো? The Princess Alicia embraced her, রাজকন্যা এলিসিয়া তাকে জড়িয়ে ধরে। Grand Marina turned to the king then, Grand Marina তখন রাজার দিকে ফিরে তাকালেন। I suppose you know the reason now why Alicia did not did not use the fish bone sooner. আমি মনে করি আপনি এখন কারণটি জানেন, তবে কেন এলিসিয়া তাড়াতাড়ি মাছের হাড় ব্যবহার করেননি। The king made her a shy bow, রাজা তাকে লাজুক লাজুক লাজ মানে লাজুকিত করলেন বা লাজুক ধনুক করলেন, মানে মেড হার সাই বো, ঠিক আছে। It only remains grand said Grand Marina in conclusion to make an end to the fish bone. তাহলে কি বলছে? It only remains, তাহলে এটি কেবল রয়ে গেছে, said Grand Marina in conclusion, তাহলে গ্র্যান্ড মেরিনা শেষে বললেন এটি কেবল রয়ে গেছে, to take an end to to the fish bone, তাহলে মাছের হাড় অবসান ঘটাতে। So she took it from the hand of the Princess Alicia and it was instantly grabbed by the little snapping pug dog next door. তাই তিনি রাজকন্যা এলিসিয়ার হাত থেকে তা নিয়েছিলেন এবং এটা সঙ্গে সঙ্গে পাশের দরজায় ছটপটে পাপডগ দখল করলো, পাপডগ। তো এই ছিল আজকের পড়া। তো কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবে। আর যদি তোমরা গ্রামারের ক্লাস চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। Thank you for watching this video.